আমি যখন সিলেটের ফ্লাইটে উঠলাম, সেই দিন যখন আকাশে ফ্লাইটটা উড়লো, আমি দেখলাম আকাশটা প্রচণ্ড মেঘ, বৃষ্টি এবং ঝড়ো হাওয়া বইছে, ঝড় ঝড় ভাব।
হাওয়া বইছে, ঝড়,
But flight was very normal, খুব সুন্দর চলছিল ফ্লাইটটা।
ভেরি চলছে করে
হঠাৎ করে আমি দেখলাম বাতাসের ঝড়ে একটা ঝাঁকুনি মারছে ফ্লাইট।
ঝাঁকুনি,
এই ঝাঁকুনি ছিল ডান দিক থেকে বাম দিকে, as much as I can remember, আমার মনে পড়ে।
ডান দিকে
তো আমি দেখলাম যে সবাই কেঁপে উঠলো, আমিও কেঁপে উঠলাম, কিন্তু সবাই খুব নর্মাল, কাম ডাউন, কারণ জাস্ট একবার শেকিং করেছে, সেকেন্ড টাইম আর হয় নাই।
কিন্তু সবাই জাস্ট সেকেন্ড টাইম
জাস্ট ফ্লাইটটা আরেকটু পরে you know it's started to shaking again and again, বারবার একবার বামে যায়, একবার ডানে, একবার এদিকে ঝাঁকুনি মারে, আর একবার এদিকে ঝাঁকুনি মারে।
আরেকটু পরে একবার বামে আরেকবার এদিকে, বাস
বাস, যেই না ঝাঁকুনির খেলা শুরু হয়ে গেছে, সবাই পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শুরু হয়ে গেছে।
সিলেটে প্রোগ্রাম আমার, আর আগামীকাল প্রোগ্রাম হচ্ছে রাজশাহীর বগুড়ায়। তো আমি যখন সিলেটের ফ্লাইটে উঠলাম, আমার ফার্স্ট ফ্লাইট ছিল from Sylhet to Dhaka and the second flight was from Dhaka to Rajshahi.
আমি ফ্লাইট আমার
প্রথম ফ্লাইট ছিল আমার ঠিক জোহরের নামাজের কিছুক্ষণ পরে। যারা আপনারা ফ্লাইটে চড়েছেন, বিমানে চড়েছেন, তারা জানেন প্রথমেই গিয়ে বোর্ডিং পাস নেওয়া লাগে। বোর্ডিং পাস নেওয়ার পরে অপেক্ষা করতে হয়, বিমানটা আসলে তারপরে উঠতে হয়।
আসলে তার
এবং যারা আপনারা হজ করেছেন, ওমরাহ করেছেন, কিংবা যারা ফ্লাইটে এর আগেও ভ্রমণ করেছেন, তারা দেখবেন জাস্ট ফ্লাইটে আপনি উঠবেন, বিমানের সিটে আপনি বসবেন, সবাই যখন বসে যাবে, জাস্ট প্লেনটা টেক অফ করার পূর্বে, অর্থাৎ বিমানটা যখন উড়বে আকাশে, তার পূর্বেই দেখবেন সামনে এয়ার হস্টেস বসে একটা অ্যানাউন্সমেন্ট দেয়।
তারা অর্থাৎ তার পূর্বেই দেখবেন বসে অ্যানাউন্সমেন্ট অ্যানাউন্সমেন্ট বলে
কেমন অ্যানাউন্সমেন্ট দেয়? তারা বলে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, অতীব পবিত্র মহান আল্লাহ তাআলা যিনি এটাকে আমাদের নিয়ন্ত্রণাধীন করে দিয়েছেন, অন্যথায় একে আমরা বশীভূত করতে পারতাম না।
আল্লাহ একে আমরা
নিশ্চয়ই আমরা আমাদের প্রতিপালকের প্রতি প্রত্যাবর্তন করব।
নিশ্চয়ই আমরা প্রত্যাবর্তন।
ভদ্র মহিলা মহোদয়গণ, আসসালামু আলাইকুম। ক্যাপ্টেন আসিফ এবং তার কেবিন ক্রুর পক্ষ থেকে ফ্লাইট ইনচার্জ আব্দুল আলিম।
আসসালামু আলাইকুম।
তিরিশ মিনিটের ভেতরে আমরা সিলেট থেকে ঢাকায় পৌঁছাবো বলে আশা করছি ইনশাআল্লাহ।
তিরিশ মিনিটের ভেতরে আমরা সিলেট
আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে নিন, সিটের হাতল নামায় রাখুন, সিটের পেছন দিকটা সোজা রাখুন, সামনে ট্রে টেবিলটি বন্ধ রাখুন।
সিট বেল্ট নামায় সোজা রাখুন, সামনে
এই ফ্লাইটে ধূমপান সবসময়ের জন্য নিষিদ্ধ।
এই ফ্লাইটে সবসময় নিষিদ্ধ।
ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের যাত্রা শুরু করব।
ইনশাআল্লাহ যাত্রা শুরু
আশা রাখছি আমাদের সঙ্গে আপনাদের এই যাত্রা আনন্দময় এবং নিরাপদ হবে।
এবং নিরাপদ হবে।
ধন্যবাদ। এই অ্যানাউন্সমেন্টটা দেওয়ার পরপরেই ফ্লাইটটা উড়ে যায় আকাশে।
এই অ্যানাউন্সমেন্ট পর উড়ে
কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, সেই দিন যখন আকাশে ফ্লাইটটা উড়ল, আমি দেখলাম আকাশটা প্রচণ্ড মেঘ, বৃষ্টি এবং ঝড়ো হাওয়া বইছে, ঝড় ঝড় ভাব।
সেই দিন যখন আকাশে ফ্লাইটটা হাওয়া বইছে, ঝড় ঝড় ভাব,
But flight was very normal, খুব সুন্দর চলছিল ফ্লাইটটা।
চলছিল ফ্লাইট।
হঠাৎ করে আমি দেখলাম বাতাসের ঝড়ে একটা ঝাঁকুনি মারছে ফ্লাইট।
করে আমি দেখলাম বাতাসের ঝড়ে একটা ঝাঁকুনি মারছে ফ্লাইট।
এই ঝাঁকুনি ছিল ডান দিক থেকে বাম দিকে, as much as I can remember, আমার মনে পড়ে। তো আমি দেখলাম যে সবাই কেঁপে উঠলো, আমিও কেঁপে উঠলাম, কিন্তু সবাই খুব নর্মাল, কাম ডাউন, কারণ জাস্ট একবার শেকিং করেছে, সেকেন্ড টাইম আর হয় নাই।
আমার মনে হয় কেঁপে উঠল, আমিও কেঁপে উঠলাম, সেকেন্ড টাইম আর হয় নাই।
জাস্ট ফ্লাইটটা আরেকটু পরে you know it's started to shaking again and again, বারবার একবার বামে যায়, একবার ডানে, একবার এদিকে ঝাঁকুনি মারে, আর একবার এদিকে ঝাঁকুনি মারে।
আর একটু পরে একবার বামে একবার এদিকে, বাস
বাস, যেই না ঝাঁকুনির খেলা শুরু হয়ে গেছে, সবাই পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শুরু হয়ে গেছে।
আবার কিছু মহিলাকে দেখলাম, এত নির্লজ্জ মহিলা, ওই মুহূর্তে তওবা করা বাদ দিয়ে, কালেমা পড়া বাদ দিয়ে ভিডিও করতেছে, টিকটক ভিডিও করতেছে।
লজ্জ মহিলা,
আসলে মানুষের অবস্থা এমন হয়ে গেছে, মানুষ না পারে কবরে লাশ রাখার সময় ভিডিও করে যুবক ভাইরা, ঠিক কিনা বলে?
মানুষের মানুষ না
কিন্তু অবাক করা বিষয় কি জানেন, আমার ডান পাশে একজন লোক ছিলেন, it's a very rich man, was going to Dubai, Abu Dhabi, খুব বড়লোক ঘরের মানুষ তিনি, বিজনেসম্যান আর কি।
বিষয় কি জানেন, Dubai, Abu Dhabi, বিজনেসম্যান, ওনাকে দেখলাম কাঁপতেছে, ভয়ে কাঁপতেছে।
ওনাকে দেখলাম কিছুটা কাঁপতেছে, মানে ভয়ে কাঁপতেছে। কিন্তু ফ্লাইটের সবাই নিজের ব্যক্তিত্ববোধ, আত্মসম্মান বোধ বজায় রেখে চুপচাপ বসে আছে, কারণ যারা এই ফ্লাইটে ফ্লাই করে বেশিরভাগ বড়লোক ঘরের মানুষ হয়, তাদের একটা ব্যক্তিত্ব আছে আর কি।
কিন্তু সবাই
তো ওনাকে দেখলাম দোয়া করতেছে, কিন্তু আমার মনের মধ্যে চলতেছে, ইস রে, যদি আজকে ফ্লাইটটা ক্রাশ করে ফেলে, যদি আজকে আমি জীবিত আর নামতে না পারি, কি হবে আমার?
ব্যক্তিত্ব আছে, ওনাকে দেখলাম দোয়া করতেছে, যদি আজকে ক্রাশ করে ফেলে, যদি আজকে আমি
আমি যদি নামাজগুলো ঠিকমতো পড়তাম আরও ভালো করে, ইস যদি আমি প্রত্যেক দিন প্রত্যেক দিন কম করে হলো তিন পারা তেলাওয়াত করতাম, ইস যদি আমি সেদিন মায়ের সঙ্গে বাজে ব্যবহারটা না করতাম, ইস যদি আমি সেই দিন আমার অমুক ভাইকে কষ্ট না দিতাম।
কি হবে, যদি নামাজ পড়তাম আরো ভালো করে, যদি আমি প্রত্যেক দিন করতাম, ইস ইস
এতগুলো বিষয় নিয়ে জাস্ট আফসোস করতেছি যে ইস, হয়তোবা আজকে এই দিন শেষ আমার।
হয়তো আজকে এই দিন শেষ, আল্লাহর কি রহমত, একটু স্বাভাবিক ঘোষণা,
কিন্তু আল্লাহর কি রহমত, একটু পরেই আকাশ স্বাভাবিক হয়ে গেল, ঘোষণা আসলো যে আমরা we are going to land in Dhaka International Airport, আমরা এখনই ল্যান্ড করব, সময় খুব বেশি একটা বাকি নাই। বাস, ওই সময় আমার স্বস্তি অন্তরে ফিরে আসলো।
বাস
বাট আমি ভাবলাম সে আয়াতের কথা
আমি ভাবলাম আয়াতের কথা।
যা আল্লাহ তাআলা বলেছেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন।
বান্দা মনে করে যে আমার হায়াত তো অনেক বাকি।
অনেক বাকি।
অনেক যুবককে বলবেন যে চলো আমরা নামাজ পড়ে আসি, সে বলবে ভাই প্যান্ট খারাপ, একটু সময় দেন।
সে বলবে ভাই
প্যান্ট খারাপের দোহাই দিয়ে অনেক যুবক মসজিদে যায় না।
মসজিদে মাথায় রাখবেন, অনেক
মাথায় রাখবেন, অনেক যুবক বলতো কাল থেকে নামাজ পড়বো, কাল থেকে রোজা রাখবো, কাল থেকে দাড়ি রাখবো, ওই কালটা আর আসে নাই।
থেকে দাঁড়িয়ে আর আসে
অনেক যুবক কাল বলতে বলতে কবরের বাসিন্দা হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? হুয়ে নামওয়ার বেনিশা कैसे कैसे, जमी खा गई नौजवां कैसे कैसे, जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है।
বেনাম कैसे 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 आशा नहीं
तुझे पहले बचपन ने बरसों खिलाया, जवानी ने फिर तुझको मजनू बनाया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया, जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है।
खिलाया विष्णु बना की
এই দুনিয়ার পুরো জীবনটাই হচ্ছে আখিরাত গোছানোর জায়গা, এই দুনিয়ার জীবনটা তামাশার জায়গা নয়, ঠিক কিনা বলেন? এখানে অনেক যুবক বসে আছে, একটা কথা বলে ফেলি, রাগ করো না আমার আব্বাজান, আপনারাও রাগ করবেন না।
আপনারা রাখবেন
আমি যদি এখান থেকে নেমে যাই, ওয়াজ করা অবস্থায় নেমে যাই, আর আগে বলছি রাগ করবেন না, যদি আমি পকেটে হাত দিই, অনেকের পকেটে এখন এই মাহফিলে অনেকের পকেটে বিড়ির প্যাকেট বের হবে, এখনই বের হবে।
রাস্তায় নেমে যাই, আগে বলছি রাগ করবেন, অনেকের পকেট
আমি কি ভুল বললাম না ঠিক বললাম? বলেন বলেন বলেন।
বলেন বলেন বলেন।
হ্যাঁ, আমি যদি এখন নেমে যাই ওয়াজ মাহফিলের স্টেজ থেকে, যুবকের মোবাইল ফোনটা চেক করি, এই দেখেন আমার দিকে তাকান, এখন যদি আমি চেক করি আমি দেখতে পাবো যুবকটা মাহফিলে বসা জাস্ট পাঁচ মিনিট আগে তার গার্লফ্রেন্ডকে মেসেজ করেছে, এখান থেকে মেসেজ করেছে। হ্যাঁ, হাসতেছেন আপনারা, আমি হাসির কথা বলি নাই, আমি হাসির কথা বলি নাই।
হাসির কথা বলি না, হাসির কথা বলি
ইভেন ইভেন আর একটা ডেঞ্জারাস কথা বলছি, এখানে অনেক অডিয়েন্স আসছেন তাফসির শোনার জন্য, ওয়াজ শোনার জন্য।
ইভেন ডেঞ্জারাস কথা বলি, শোনার জন্য
এখানে অনেক শ্রোতা এমনও আছে যারা এশারের নামাজটা পড়ে নাই, আবার বাসায় গিয়ে ঘুমিয়ে যাবে, ফজরটাও তারা পড়বে না, ঠিক কিনা বলে?
এমনও আছে
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এবার আসেন, মৃত্যুকে আমি দুইটা ভাগ করছি।
এবার আসেন, আমি দুইটা ভাগ করি।
এক, the death of people those who perform the salah. দুই হচ্ছে the death of people those who do not perform the salah.
দুই হচ্ছে
এক হচ্ছে নামাজি বান্দার মরণ,
নামাজি বান্দার মরণ,
আর এক হচ্ছে বেনামাজি বান্দার মরণ।
হচ্ছে বেনামাজি বান্দার মরণ।
নামাজি বান্দার মরণ যখন আসবে, আমার দিকে দেখবেন, মালাকুল মতের দেহের
আমার দিকে দেহের
জামার রং হবে ধবধবে সাদা, মুখে থাকবে লম্বা লম্বা চাপদাড়ি, মালাকুল মউতের দেহের চামড়ার রং হবে সাদা ধবধবে ফর্সা।
হবে সাদা,
মালাকুল মউত নামাজি যুবক, নামাজি মা, নামাজি মুরব্বীর সামনে দাঁড়িয়ে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি।
মালাকুল মউত ডাক দিয়ে বলবে,
এই নামাজি বান্দা আসো, বের হয়ে আসো।
আসো, বের হয়ে আসো।
নামাজি বান্দা ডাক দিয়ে বলবে, বের হব কোথায়, যাব কোথায়, আমার গন্তব্য কোথায়?
যাব কোথায়, গন্তব্য কোথায়?
মালাকুল মউত বলবে, ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি, আসো, বের হয়ে আসো, আল্লাহর জান্নাত আর ক্ষমা তোমার অপেক্ষায় বসে আছে।
আসো, বের হয়ে আসো।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, পার্বতীপুরের ভাইরা দেখেন তো আমার হাতে এইটার নাম কি?
দেখেন তো আমার এইটার নাম কি?
এত আস্তে বললে কি বোঝা যায় এটার নাম কি? আর একবার উত্তর দেন তো, এই টিস্যুটা কি গোল না চারকোনা?
গোল না চারকোনা?
আর একবার, গোল না চারকোনা?
গোল না চারকোনা?
হাদিসে আসছে, এটা এত সুন্দর হাদিস যে হাদিস যখন আমি শুনছিলাম, আমার এটাকে ইংরেজিতে বলে গুজবাম্প, দেহের পশম মাঝে মাঝে দাঁড়িয়ে যায়।
হাদিস হাদিস যে আমি শুনছিলাম বলে
দেখবেন কথার প্রভাব আর রিয়াকশনে মানুষের দেহের পশমগুলো অটোমেটিক্যালি মাঝে মাঝে দাঁড়িয়ে যায়।
দাঁড়িয়ে যায়, দেখবেন কথা রিয়াকশন দেহের মাঝে মাঝে দাঁড়িয়ে যায়।
হাদিসটা হচ্ছে এইরকম,
হাদিসটা হচ্ছে এইরকম,
নামাজি বান্দার রুহু যখন মালাকুল মউত কবজ করবে, তার রুহুটাকে বের করে কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ, নামাজি বান্দার রুহুটাকে দুনিয়ার থেকে জান্নাত পর্যন্ত নেওয়ার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল স্পেশাল রেশমি রুমালের কাপড় জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে দিবে।
জান্নাহ, আল্লাহ তাআলা থেকে একটা
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, কি সম্মান নামাজি বান্দার।
সম্মান নামাজ।
এবার আসেন, বেনামাজির মৃত্যু কতটা ভয়ঙ্কর হবে।
এবার আসেন বেনামাজি ভয়ঙ্কর,
যে যুবকদের মোবাইল ফোনে পর্নোগ্রাফি আছে, যে যুবকরা এখন পর্যন্ত হারাম রিলেশনশিপে আছো, যে মুরব্বীরা এখন পর্যন্ত বিড়ির নেশা ছাড়তে পারেন নাই, আপনারা আমার এই ওয়াজ না শুনে একটা যুবক, একটা মুরব্বী ঠ্যাং পা এখান থেকে নড়াইতে পারবেন না, ঠিক কিনা বলে?
পর্নোগ্রাফি আছে, যে রিলেশনশিপে আছে,
বেনামাজি বান্দার সামনে যখন
তার সামনে যখন
মালাকুল মউত আসবে,
মালাকুল মউত আসবে,
তার এই দেহের চামড়ার রং হবে নীলাভ বর্ণের চেহারা।
বর্ণের চেহারা,
আমার চোখ দেখেন,
আমার চোখ দেখে
এই দুইটা চোখ হবে বিশাল বড় বড় এবং লাল টকটকে চোখ।
চোখ হবে টকটকে চোখ,
পা থাকবে জমিনে,
থাকবে জমিনে,
মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা।
মাথা থাকবে বিশাল,
দেহের পোশাক হবে কালো কুৎসিত পোশাক।
পোশাক হবে ঠিক পোশাক।
বেনামাজি যুবক আর মুরব্বী যখন মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখবে, তার পুরো দুই হাত এবং পা এরকম ভাবে থর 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 করে কাঁপবে।
চেহারা দেখবে,
মালাকুল মউত বেনামাজির রূহের দিকে চিৎকার দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ। এই বেনামাজি বান্দা, বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে, জাহান্নামের দিকে বের হয়ে আয়। হাদিসে আসছে, নামাজি বান্দার রুহ তো সহজে বের হয়ে যাবে, বেনামাজি বান্দার রুহুটা সহজে বের হবে না। একবার ডান দিকে দৌড় দিবে, আর একবার বাম দিকে দৌড় দিবে, আর একবার পেছনের দিকে দৌড়ে দৌড়ে পালিয়ে যাবে। এবার আমার বাম হাত সবাই দেখবেন, আমি হাদিসটাকে জাস্ট প্র্যাকটিক্যালি অভিনয় করে বুঝাচ্ছি, just to make you realize what is the pain of death. মৃত্যুর যন্ত্রণা কত বেশি আমি জাস্ট অভিনয় করে আপনাকে বোঝাতে চাই। আমার বাম হাত দেখবেন সবাই, মালাকুল মউত তার বাম হাতটা
বাম হাত দেখবে, তার বাম হাতটা
পেছনের দিকে নিবে, জাস্ট লাইক this, এভাবে।
পেছনের দিকে নিবে, জাস্ট লাইক this, এভাবে।
আর পেছন থেকে মালাকুল মউত বেনামাজির রুহের দিকে বাম হাত দিয়ে একটা থাবা দিবে।
পেছন থেকে মালাকুল মউত একটা থাবা
যখন তার রুহুটা বুকের ভেতর থেকে বাম হাত দিয়ে ছিঁড়ে বের করবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে কেউ যদি জাবেহ না করে, তার গায়ের চামড়া ব্লেড দিয়ে ছিঁড়ে ফেলে, কেটে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি যুবক, বেনামাজি মা, বেনামাজি মুরব্বীর রুহুকে তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে কবজ করা হবে।
ছিঁড়ে বের করবে, কেটে ফেলে, কষ্ট হয়, সত্তর বেশি কষ্ট।
বলেন সবাই নাউজুবিল্লাহ। আহা, আচ্ছা প্রিয় ভাইয়ারা, বলেন তো, যা নামাজ পড়ে না, আচ্ছা আমি ধমক ধমক দিচ্ছি না, আমি আমি মনে করেন যে আমি আসিফ হুজুরই না, মনে করেন আমি আপনার আপন মায়ের পেটের ভাই, আপনার ভাই আমি।
আচ্ছা প্রিয় ভাই, বলেন তো, পড়া না আমি মায়ের আপনার, আচ্ছা আপনি
আচ্ছা আপনি বলেন যে নামাজ পড়ছি না হুজুর, আমার কাজ আছে।
বলেন যে আমার
আচ্ছা হুজুর নামাজ পড়ছি না, আমার ক্লাস আছে।
আমার ক্লাস
আচ্ছা হুজুর নামাজ পড়ছি না, আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, খুবই দরকারি অ্যাপয়েন্টমেন্ট।
দরকারি অ্যাপয়েন্টমেন্ট
আমার প্রশ্ন হচ্ছে ভাই, আপনি কাজের দোহাই দিচ্ছেন, সময় নাই দোহাই দিচ্ছেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট দোহাই দিচ্ছেন, টাইম নাই দোহাই দিচ্ছেন, অথচ যেই আল্লাহ আপনাকে রিজিক দিল, যে আল্লাহ আপনাকে মাল দিল, সম্পত্তি দিল, টাকা দিল, বাড়ি দিল, চোখ দিল, হাত দিল, পা দিল, বউ দিল, বাপ দিল, মা দিল, সব দিল, আপনি কত বড় নিমক হারাম যে আপনার সবার জন্য টাইম আছে, আল্লাহর জন্য টাইম নাই।
হচ্ছে ভাই, কাজের দোহাই দিচ্ছেন, টাইম নাই দোহাই দিচ্ছেন, বাড়ি পা দিল, সব দিল,
এর মানে আপনার মতো বড় নিমক হারাম আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলে?
না, ঠিক কিনা বলে?
আচ্ছা বিয়ে যারা করছেন, একটা এক্সাম্পল দিব, রাগ করবেন না।
আচ্ছা বিয়ে যারা
যারা বিয়ে করেছেন, যদি আপনি আজকে বাসায় গিয়ে দেখেন আপনার বউ আর এক পুরুষের সঙ্গে আপনার ঘরে বসে আছে, আমি কিছু বলি নাই, বাজে কথা, জাস্ট দেখছেন আপনার বউ আর এক পুরুষের সঙ্গে বসে আছে, আপনি বলেন তো স্বামী হিসেবে, এই যুবক তোমরাও বলবা, স্বামী হিসেবে কোন স্বামী তার বউকে একটা সেকেন্ডের জন্য পরপুরুষের সঙ্গে সহ্য করতে পারবে?
যারা বিয়ে করেছে বাসায় গিয়ে দেখেন কিছু করে নাই, জাস্ট দেখছেন স্বামী হিসেবে স্বামী তার বউ সেকেন্ডের জন্য সহ্য
বলো না কেন, পারবে? আল্লাহ দিল সময়, আল্লাহ দিল মাল, আল্লাহ দিল সবকিছু, তোমার সব জায়গায় টাইম আছে, আল্লাহর বেলায় টাইম নাই।
সবকিছু
বুঝে রাখতে হবে তোমার মতো নিয়ম হারাম বান্দার কেউ হতে পারে না, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
রুহ যখন কবজ হয়ে যাবে, বাস কবরের জীবনটা এখান থেকে শুরু হবে।
বাস, এখান থেকে শুরু।
তবে একটা প্রশ্ন করব সবাইকে এখন, যার উত্তর নব্বই ভাগ মানুষ ভুল দিতে পারে, নব্বই ভাগ মানুষ।
সবাইকে এখন ওই ভাগ মানুষ
আশা রাখবো আপনারা ভুল না, আপনারা সঠিক জবাব দেবেন, আশা রাখবো এটা।
আশা রাখবো
আমার দিনাজপুরের ভাইয়ার, আমি বাধাবার জন্য বলছি না, জাস্ট বোঝানোর জন্য বলছি।
বোঝানোর জন্য
বলেন তো কবরে মোট প্রশ্ন হবে কয়টা?
প্রশ্ন হবে কয়টা?
চারটা কে বলেছে?
চারটা।
ভাইজান, your right. কি নাম আপনার ভাইজান?
কি নাম আপনার ভাইজান?
হাবিবুর রহমান, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
সে আমাকে সঠিক জবাব দিয়েছে।
সঠিক জবাব
কবরের মোট প্রশ্ন তিনটা নয়, কবরের মোট প্রশ্ন হচ্ছে কয়টা?
তিনটা হচ্ছে কয়টা?
আচ্ছা, আমি প্রশ্ন করছি, আপনারা সবাই আমাকে উত্তর দিবেন।
আচ্ছা, আমি প্রশ্ন করছি, আমাকে উত্তর দেবেন।
প্রথম প্রশ্ন, মর রব্বুক, আমাদের সকলের রব একজন, তিনি কে? এত আস্তে আমি শুনতে চাইনি, এত আস্তে না, জবান খুলে দিল থেকে। মর রব্বুক, আমাদের সকলের রব একজন, তিনি কে? আল্লাহ আমার রব।
ভাই আমার রব,
বলেন না, আল্লাহ আমার রব।
ভাই আমার রব,
দমে দমে তনু মনে তারি অনুভব, তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই।
দুনিয়াতে সবাই
পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন সবাই রবকে। আচ্ছা দিনাজপুরের ভাইরা আমার দিকে তাকায় বলেন তো, এইটা আমার মুখে কি? অনেক যুবক ভাই মুরব্বী, প্লিজ উত্তর করতে হবে লাউডলি, এটার নাম কি? আপনারা কেউ পাম দিবেন না, যা মনে আছে তাই বলবেন।
মনে আছে তাই
আচ্ছা, আমি যে লম্বা চাপ দাড়ি রেখেছি নবীর সুন্নাহ অনুযায়ী, আগে বলছি মনে যা আছে তাই বলবেন, তার বাইরে বলতে হবে না।
বাইরে বলতে হবে না।
আমাকে চাপ দাড়ি রেখে আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে?
দাঁড়িয়ে রেখে স্মার্ট
ছি ছি, এত আস্তে বললেন, দাড়ি রেখে আনস্মার্ট লাগছে না স্মার্ট লাগছে?
দাঁড়িয়ে রেখে স্মার্ট লাগছে,
অসুন্দর লাগছে না সুন্দর লাগছে?
সুন্দর লাগছে।
অনেক মেয়ে দেখবেন দাড়ি দেখলে নাক ছিটকায়।
নাক ছিটকায়।
আছে না আছে না আছে না? বলো বলো বলো। বলে যে দাড়িওয়ালা বিয়ে করবা, বিয়ে করতে চায় না। তা আমি মাঝে মাঝেই প্রাউডলি বলি, দাড়ি আমি রেখেছি নবীর সুন্নাহের ভালোবাসায়।
বিয়ে করতে আমি প্রাউডলি দাঁড়িয়ে আমি সুন্নাহের ভালোবাসা।
আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই তো রাখে না।
তাই তো।
আচ্ছা, আর একটা কথা, যদি তোমাকে কোনো মেয়ে বলে যে আপনাকে আমি আসলে পছন্দ হয়েছে, সব everything is fine, you know cool, সব ঠিকঠাক আছে, তবে আপনার চাপদারির জন্য আপনাকে আমার জামাই হিসেবে পছন্দ হচ্ছে না, তুমি কি বলবা?
আর একটা যে আপনাকে আমি আসলে তুমি কি
তুমি বলবা সোনামণি নতুন মনে হয়, নতুন নতুন, লাথি মারা যাবে না বাবু।
লাথি মারা যাবে না বাবু,
একজন মেয়েকে সম্মান যে দিতে পারে সেই বীর পুরুষের সন্তান, ঠিক কিনা বলেন?
বলে আপনি কি আপনি বলবেন যে আপনার যে
আপনি কি বলবেন? আপনি বলবেন যে আপু, আপনার যেহেতু দাড়িওয়ালা পছন্দ না, তো আমি দিনাজপুরের পার্বতীপুরের ছেলে, আমার মনে হয় আপনার মতো মেয়ের জন্য দাড়িওয়ালা বীর পুরুষ নয়, আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমাদের কাছে নাই যুবক ভাই। হ্যাঁ, যেই মেয়েদের দাড়িওয়ালা পছন্দ নয়, বুঝতে হবে এই সমস্ত মেয়েদের গাঞ্জাখোর বেশি পছন্দ হয়। আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়াত দান করে পড়েন সবাই আমিন। ওয়ামান নাবিয়্যুকা তারিফু হাযার রাজুল, আতারিফু হাযার রাজুল, do you know this person, who is he? দুই নাম্বার প্রশ্ন, তুমি কি ব্যক্তিকে চেনো, তোমার কে হয় এই ব্যক্তি? আমরা বলবো হাযা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নাম্বার প্রশ্নের উত্তর যদি কেউ বাদ যায় কলিজে আঘাত লাগবে। তিন নাম্বার, ওয়ামা দীনুক, আমাদের ধর্মের নাম। আর একটু জোরে, আমাদের ধর্মের নাম। আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম শুনেছেন?
সবাই আল্লামা
এত আস্তে বললেন, নাম শুনেছেন আপনারা সবাই? আহা, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করে দিক। আহা, তাফসীর কাকে বলে, ওয়াজ কাকে বলে, ভাষিক একটা কথা প্রায় বলি, ফ্যান ফলোয়ার্স বেশি হওয়াই যদি একজন ব্যক্তির যোগ্যতার মাপকাঠি হয়, তবে আমার চোখে হিরো আলমের মতো সফল ব্যক্তি বাংলাদেশের আর কেউ নাই যুবক ভাইরা, বলো।
কাকে প্রায় মাপকাঠি হয়,
It's a wrong tradition, একটা ভুল চিন্তা।
ভুল চিন্তা
আমি তোমাদের একটা কথা আজকে না বলে পারছি না।
না বলে পারছি না।
আমি আমার ক্লাসের, আলহামদুলিল্লাহ, অহংকার না, বিং ভেরি হাম্বল, বিনয়ের সঙ্গে বলছি, আমার ক্লাসে আমি অলওয়েজ এক নাম্বার ছাত্র ছিলাম এবং আমি যেই ওস্তাদদের কাছে পড়েছি, আল্লাহু আকবার, তাদের যে ইলমের গভীরতা, তাদের যে উইজডম, তাদের যে হিকমত, জ্ঞান, প্রজ্ঞা, তুমি দেখলে অবাক হয়ে যাওয়া যে জ্ঞান কাকে বলে।
এক নাম্বার এবং আমি যেই কাছে পড়েছি তাদের গভীরতা, উইজডম, জ্ঞান কাকে
কিন্তু পার্থক্য কোথায়? আমি মিডিয়ার সামনে এসেছি, ওনারা মিডিয়ার সামনে আসেন নাই।
সামনে সামনে মাথায় রাখতে হবে
অতএব মাথায় রাখতে হবে, জাস্ট ভাইরাল ব্যক্তিকে দেখব, তার ওয়াজ শুনবো, এই চেঞ্জ করতে হবে চিন্তা।
ব্যক্তিকে
ভাইরাল ব্যক্তির ওয়াজ শুনলে হেদায়েত আসবে না, বরং সেই ব্যক্তির ওয়াজে হেদায়েত আসবে যার কথা শুনলে আল্লাহকে স্মরণ হয়, কবরকে স্মরণ হয়, আখিরাতকে স্মরণ হয়। ঠিক কিনা বলে?
তো আমি অধম কিছু কথা বলেছি, নিশ্চিত আমার কথার মাঝে ভুল আছে, মিস্টেক আছে, অবশ্যই ত্রুটি আছে। আমি দোয়া করে দিচ্ছি, আল্লাহ আমার ভুলগুলো ক্ষমা করে দিয়ে সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দিও।
ক্ষমা করে দিয়ে সবাইকে।
পড়েন সবাই আমিন।